এই মাল এখন চলে যাবে আপনার প্যাকেজিং এ, পাল্লায় ওজন করতেছে মাল।
হ্যাঁ
এই অটো সিলিং মেশিনে আমাদের মাল প্রস্তুত হয়ে চলে আসছে, সারা বাংলাদেশে চলে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বস্তায় যেগুলো, এগুলো আজকে সব চলে যাবে, এগুলো সব ডেলিভারি, সব ডেলিভারি আজকে।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব ডেলিভারি নাকি?
এগুলো লুজ দিতে চাইলে আমাদের কাছ থেকে লুজ দিতে পারবেন মাত্র 21 টাকা, মাত্র 21 টাকা।
হ্যাঁ, 21 টাকা, মানে
সরকারিভাবে বিএসটিআই অনুমোদিত। স্ক্যান করলে আমাদের বিএসটিআই এর এটা সম্পূর্ণ ঠায় ঠিকানা সব কিছু এসে পড়বে, কোনো লুকোচুরি নাই।
মানে কোনো লুকোচুরি নাই।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ময়ূর ডিটারজেন্ট পাউডারের একটা ফ্যাক্টরি দিতে সক্ষম হয়েছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু আজকে ফ্যাক্টরিতে চলে আসছি এবং সেটা হচ্ছে ময়ূর ডিটারজেন্টের। আর বাবু ভাই, আপনার পরিচয়টা একটু আমাদের দেন।
আমি ময়ূর ডিটারজেন্ট পাউডারের মালিক, আমি নিজেই ময়ূর ডিটারজেন্ট পাউডার এটা সংরক্ষণ করি এবং আমাদের এই ময়ূর ডিটারজেন্ট পাউডার আপনার বিএসটিআই অনুমোদিত, সরকারিভাবে বিএসটিআই অনুমোদিত।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, যাক,
আপনি বাজারে অনেক ধরনের মোড়কজাত পাবেন, হ্যাঁ অনেক রকম পাবেন, কিন্তু আপনি বিএসটিআই অনুমোদিত কয়টা আছে আমি জানি না, তবে আমাদেরটা আপনারা যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কাগজ নিয়ে, কাগজপত্র নিয়ে কোনো চিন্তা নাই।
হ্যাঁ, আমাদের এই কাগজপত্র নিয়ে কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই।
ওকে,
আপনি আমাদের এখানে বারকোড আছে, এই বারকোডে আপনি স্ক্যান করবেন, স্ক্যান করলে আমাদের বিএসটিআই এর এটা সম্পূর্ণ ঠায় ঠিকানা সব কিছু এসে পড়বে, কোনো লুকোচুরি নাই, কোনো ধরনের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, স্ক্যান করলে, হ্যাঁ, মানে কোনো লুকোচুরি নাই। আচ্ছা বাবু ভাই, আপনার এই ফ্যাক্টরিটা তো আমরা দেখতেছি যে খুব সুন্দর একটা জায়গায়, সুন্দর পরিবেশে আপনি ডিটারজেন্ট গুলা তৈরি করতেছেন আর কি, প্যাকেটজাত করতেছেন।
আর
আপনার এখানে কি কি আইটেমের, কি কি মাপের প্যাকেট পাওয়া যাবে?
আমাদের 1 কেজির প্যাকেট যার ক্রয় মূল্য হচ্ছে 90 টাকা এবং বিক্রয় মূল্য হচ্ছে আপনার 170 টাকা।
হ্যাঁ, মানে আপনার কাছ থেকে মাত্র 90 টাকায় 1 কেজি পাউডার পাওয়া যাবে।
হ্যাঁ, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা দেয় 1 কেজি পাউডার কিনে আপনি 170 টাকা এমআরপি, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, আচ্ছা বাবু ভাই, 1 কেজি প্যাকেট বাদেও আর কি কি পাওয়া যাবে?
হ্যাঁ, 1 কেজি প্যাকেট আমাদের এখানে আছে হলো আপনার এই যে হাফ কেজি, আধা কেজি প্যাকেট, আধা কেজির দাম হলো আপনার 45 টাকা, মাত্র 45 টাকা।
হ্যাঁ, হাফ কেজি, আধা কেজি, মাত্র 45 টাকা। আচ্ছা, এমআরপি কত আছে?
গায়ের এমআরপি রেট আছে হলো আপনার 85 টাকা।
85 টাকা। দেখেন দর্শক, মাত্র 85 টাকার জিনিস মাত্র 45 টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, 85 টাকা। হ্যাঁ, শুধু লাভ আর লাভ, শুধু লাভ আর লাভ দিছি আজকে, আজকে উজাড় করে দিয়ে দিছি সব হ্যাঁ ফ্যাক্টরির মালিক আমি আজকে নিজে উজাড় করে দিছি।
শুধু লাভ আর লাভ, শুধু লাভ আর লাভ। আচ্ছা, ওকে, একজন ফ্যাক্টরির মালিক কিন্তু আজকে আমাদের সাথে কথা বলতেছে। আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমাদের এই যে 200 গ্রাম, 200 গ্রামের মূল্য হলো মাত্র 21 টাকা, মাত্র 21 টাকা।
200 গ্রাম 21 টাকা, মানে 21 টাকায় কেনা, বিক্রি কত আছে?
হ্যাঁ, বিক্রি আছে আপনার 35 টাকা,
35 টাকা। 21 টাকায় কিনে 35 টাকা।
21 টাকা কিনা 35 টাকা।
আর এখানে কিন্তু এমআরপিও কম দেওয়া আছে।
হ্যাঁ
এই ধরনের প্রোডাক্ট কিন্তু এমআরপি এর থেকে বেশি থাকে।
হ্যাঁ
হ্যাঁ বাবু ভাই আইটেমে কিন্তু এমআরপিও কম দেওয়া আছে, মানে বিক্রি হবে খুবই বেশি।
হ্যাঁ, এমআরপিও কম দেওয়া। হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা বাবু ভাই, আমরা তো দেখতেছি যে আপনার হচ্ছে ফ্যাক্টরিতে প্রোডাকশন চলতেছে। আমাদের যারা নতুন দর্শক অথবা উদ্যোক্তা আছে তাদের একটু দেখাইতে চাই যে কিভাবে আসলে একটা ডিটারজেন্ট পাউডার শুরু থেকে শেষ পর্যন্ত প্যাকেজিং হয়, আমরা একটু দেখাবো। চলেন আমরা একটু দেখে আসি, আমাদের একটু বলেন কিভাবে কি দেখায়, চলেন।
ইনশাল্লাহ। আর দর্শক দেখছেন আপনারা কিভাবে ভিতরে মাল দেওয়া হয়েছে, হওয়ার পর মাল কিভাবে ম্যানুফ্যাকচার হয়েছে, ম্যানুফ্যাকচারের পর আমাদের মাল কিভাবে আপনার ম্যানুফ্যাকচার হয়ে ডিটারজেন্ট পাউডার হয়ে কিভাবে তৈরি হয়ে বের হতেছে ডিটারজেন্ট পাউডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দেখেন কিভাবে কিন্তু, হ্যাঁ আচ্ছা, এবং এটা কিন্তু কালারিং আছে, ভেতরে কালারিং দানাও আছে।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, দানা আছে, প্রচুর দানা।
কি কেমন ঘ্রাণ, এটা ঘ্রাণ কি?
হ্যাঁ, একবারে লেমন লেমন সুগন্ধি গ্রান, খুব ভালো গ্রান।
আচ্ছা আচ্ছা,
আপনার কাপড়ে আর আতর দিতে হবে না ইনশাল্লাহ, আতরের গ্রান পেয়ে যাবেন।
তাই নাকি? আচ্ছা, একেবারে এইখান থেকে এইভাবে করে বের হইলে এরপর হচ্ছে এগুলো প্যাকেট করবেন, প্যাকেট করার পরে হচ্ছে আপনি সারা বাংলাদেশে সাপ্লাই দিবেন, তাই তো?
জি, এখান থেকে আমরা 364 জেলায় ইনশাল্লাহ আমাদের মাল পৌঁছে যায়, আমরা পৌঁছে দেব, সব জায়গায় আমাদের মাল পৌঁছে যায়।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ভাই, এই যে আমাদের মাল এখন শেষ হয়েছে, মাল শেষ হওয়ার পর এই মাল এখন চলে যাবে আপনার প্যাকেজিং এ।
আচ্ছা, হ্যাঁ, প্যাকেজিং এ চলে যাবে আর কি।
জি
এই যে দেখেন, এটা সহই কিন্তু ভাই মনে হয় নিয়ে যাবে প্যাকেজিং এ।
হ্যাঁ, এখন এটা এটা সম্পূর্ণ প্যাকেজিং এ চলে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যাকেট করা হবে এখন আমাদের ময়ূর ডিটারজেন্ট পাউডার, তাই তো?
তারপর জি জি, ডিটারজেন্ট পাউডার।
এবং সেই কোম্পানির ওনার আমাদের বাবু ভাই আজকে আমাদের দেখাচ্ছে।
জি, মেশিন থেকে বের হয়ে এখন পাউডার মাপার জন্য প্রস্তুতি করা হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে এখান থেকে হচ্ছে একটা গামলায় নিচ্ছে।
এখান থেকে হ্যাঁ নিয়ে, হ্যাঁ
এই যে এখানে হচ্ছে বাবু ভাই কি করতেছে এরা?
এরা আপনার ওই যে পাল্লায় ওজন করতেছে মাল, ওজন করে এখন এই মাল আপনার এটা প্যাকেজিং এ চলে যাবে।
হ্যাঁ আচ্ছা, এটাই হচ্ছে এখন এটা একটু পরে সিলিং করবে, এখানে কিছু জমায় রাখবে প্রথমে, তারপর হচ্ছে সিলিং করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সিলিং করবে, তারপর সিলিং এ যাবে। হয় অটো সিলিং মেশিন আছে, এই অটো সিলিং মেশিনে আমাদের মাল প্রস্তুত হয়ে চলে আসছে।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এখন এই প্রস্তুত হওয়ার পরে এগুলো বস্তা হচ্ছে, বস্তা হওয়ার পর আমরা এগুলো সারা বাংলাদেশে চলে যাচ্ছে।
আচ্ছা,
খুলনা, বরিশাল, পটুয়াখালী, রংপুর, দিনাজপুর, হ্যাঁ টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে আমাদের মাল চলে যাচ্ছে, সাপ্লাই হবে।
হুম, আচ্ছা, সাপ্লাই হবে। এবং এগুলো দেখেন এখানে কিন্তু বস্তায় বস্তায় ভরা আছে।
হ্যাঁ, এখানে এই যে তুর্য ভাই আরেকটা জিনিস দেখবেন যে আপনি এখানে যে বস্তা যেগুলো, এগুলো আজকে সব চলে যাবে, এগুলো সব ডেলিভারি, সব ডেলিভারি আজকে এগুলো, এই যে বস্তা ভরা এগুলো সব ডেলিভারি আপনার আজকে সব এগুলো চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সব ডেলিভারি নাকি? আচ্ছা আচ্ছা, এবং দেখেন প্যাকেজ, বাবু ভাই প্যাকেজিংটা কত সুন্দর এবং সাদা ইয়াতে, এবং লিখে দেয় না যে 500 গ্রামে কতগুলো আছে, কোনটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা 500 গ্রাম লিখে দিচ্ছি, হ্যাঁ 1 কেজি লিখে দিচ্ছি আমরা, যাতে কাস্টমারের কোনো অসুবিধা না হয়।
আচ্ছা, অসুবিধা না হয়।
হ্যাঁ
আচ্ছা বাবু ভাই, একটা প্রশ্ন আছে, অনেকে তো পাইকারি ব্যবসায়ী মানে ব্যবসায়ী আছে অথবা বড় সব পরিসরে ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে কেউ যদি লুজ এই পাউডারটা নিতে চায়, যে আপনি সুন্দর পাউডার, আমরা একটু দেখি এখানে দানা সহ পাউডার, এটা যদি কেউ লুজ নিতে চায় সেক্ষেত্রে কি আপনি দিবেন কিনা?
হ্যাঁ, এই দানা আছে দেখেন। হ্যাঁ, লুজ দিতে চাইলে আমাদের কাছ থেকে লুজ দিতে পারবেন, আর কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ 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 হুম।
আপনি লুজও পাবেন, প্যাকেটও পাবেন আমাদের কাছ থেকে কোনো।
আচ্ছা, সেক্ষেত্রে বস্তায় কত কেজি করে থাকবে?
হ্যাঁ, আর লুজ বস্তা হলো আপনার 50 কেজির বস্তা।
50 কেজির বস্তা।
50 কেজির বস্তা আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওটা
হুম। যে হ্যাঁ হ্যাঁ, ওইটার ওই সময় ডিটেলস বলে দিবেন আর কি।
সময় ডিটেলস বলে দেবো।
কেউ চাইলে এরকম যে প্যাকেট সাজানো আছে প্যাকেটও নিতে পারবে, কেউ চাইলে তার নিজস্ব ব্র্যান্ডের যে প্যাকেট বস্তায় করে নিয়ে সেখানেও ভরতে পারবে আর কি।
হ্যাঁ, নিয়ে নিয়ে সে বিক্রি করতে পারবে।
আচ্ছা।
তুর্য ভাই, আপনি তো দেখছেন কিভাবে মাল তৈরি করা হয়, তৈরি করে মাল কিভাবে এখানে প্যাকেটিং করা হয়, মাল কিভাবে ওজন করা হয়, ওজন করার পর মাল কিভাবে সিলিং করা হয়, সিলিং করার পর কিভাবে বস্তায় ভরা হয়, বস্তার থেকে কিভাবে সারা বাংলাদেশে মাল ছড়িয়ে যায়, এটা তো আপনি দেখছেন
হুম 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 হুম। আচ্ছা, সব দেখলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এরকম কিন্তু বিজনেস বিডির কোনো ভিডিও এর আগে কিন্তু এভাবে দেখা যায়নি আর কি ডিটারজেন্টের।
না? ইনশাল্লাহ আপনি এই ধরনের ভিডিও আপনি করছেন কিনা জানি না, আমি আমার চোখে পড়ে নাই এরকম ফ্যাক্টরি নিয়ে ভিডিও।
হুম হুম হুম।
আশা করি যারা ঘরে বসে আছেন একেবারে বেকার, মনে করেন অল্প পুঁজি, মাত্র ৫,৪০০ টাকা, 2 বস্তা মাল নিয়ে সে একটা ছোটখাটো ব্যবসা আরম্ভ করতে পারে।
বেকার। হুম। ওকে ওকে।
ঘরে বসে না থেকে আসেন, আমরা সবাই মিলে এই ময়ূর ডিটারজেন্ট পাউডার দোকানে দোকানে নিয়ে যাই, নিয়ে গিয়ে বিক্রি করি।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা আশা করি এই ব্র্যান্ডটা অনেক দ্রুত সবার মাঝে ছড়ায় যাবে। এখন আপনি তো আমাকে তো ফ্যাক্টরি দেখাইলেন, সবাই তো ভিডিওতে ফ্যাক্টরি দেখলো, কেউ যদি সরাসরি এসে দেখে তারপর নিতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে আপনার এখানে?
হ্যাঁ, সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কেরানীগঞ্জ আমিরাবাদ নতুন রাস্তা, এখানে আসলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন দিলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রথমে ঢাকার কেরানীগঞ্জ আসতে হবে, তারপর হচ্ছে আমিরাবাদ,
হ্যাঁ, আমিরাবাদ নতুন রাস্তা।
আমিরাবাদ নতুন রাস্তা। আচ্ছা, এখানে আসলেই ভাইকে ফোন দিলে ভাই রিসিভ করে নিয়ে যাবে।
হ্যাঁ, আর যারা যারা ডিস্ট্রিক্ট থেকে আসবেন তারা গুলিস্তান, গুলিস্তান থেকে বাবুবাজার ব্রিজ, বাবুবাজার ব্রিজ থেকে আইসা কদমতলি আসবেন, কদমতলির থেকে আমাদের এখানে পল্লী বিদ্যুৎ পার হাউস 20 টাকা রিক্সা ভাড়া নেবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
পল্লী বিদ্যুৎ পার হাউসের এখানে এসে আমাদেরকে বলবেন, ফোন দিবেন, আমাদের প্রতিনিধি আছে, আপনাকে 1 মিনিটের মধ্যে সাথে সাথে আপনাকে ফ্যাক্টরিতে নিয়ে আসবে।
বাবু ভাই, আপনার এটা তো একটা ফ্যাক্টরি, হোলসেলারও না, আপনি পুরোপুরি নিজেই উৎপাদক। কত টাকার মাল আপনার এখান থেকে নিতে হবে? অর্ডার কত টাকা করতে হবে?
অর্ডার ৫,৪০০ টাকা, ৫,৪০০ টাকার অর্ডার করবেন, তারপরে ১,০০০ টাকা আপনি বিকাশে দিবেন।
আচ্ছা, ওকে।
১,০০০ টাকা বিকাশে দিলে আপনার আমরা কোরিয়া, স্টেড ফাস্ট, এজিআর যে কোনো কোরিয়ান সার্ভিসে আমি আপনাদেরকে মাল পৌঁছে দেব। আপনারা ওখান থেকে বাকি টাকা দিয়ে মাল উত্তোলন করে নেবেন।
আচ্ছা, মানে সেক্ষেত্রে সরাসরি আসারও দরকার নাই, আপনি কুরিয়ারে পাঠিয়ে দিবেন।
না, সরাসরি আসার কোনো দরকার নাই।
ওকে।
আপনি বিশ্বাস যদি থাকে, ইমান যদি ঠিক থাকে, আপনি আমাকে বিশ্বাস করতে পারেন। হ্যাঁ, বিশ্বাস করে আপনি আমাকে বিকাশে টাকা দিবেন, ইনশাল্লাহ আপনার মাল পৌঁছায় যাবে জায়গা মতন, কোনো সমস্যা হবে না।
হুম। ও।
বাংলাদেশের যেখানেই হোক আমরা মাল সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি দিচ্ছি।
হুম।
যারা নতুন ব্যবসায়ী তারা আসেন, ইনশাল্লাহ আপনারা বিমুখ হবেন না। তারা এসে আমাদের কাছ থেকে অল্প পুঁজিতে নেন, মাল নিয়ে আস্তে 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 ইনশাল্লাহ স্বাবলম্বী হবেন।
হুম।
আপনাদের যে কোনো ধরনের সমস্যা, মাল যদি বিক্রি করতে নাও পারেন, ইনশাল্লাহ আমি টাকা ফেরত দিয়ে দেবো। তাই এতে এই ধরনের কোনো সমস্যা হলে ইনশাল্লাহ সম্পূর্ণ সমস্যা আমি দেখব, আমি বহন করব। আর আবার আমাদের নতুন কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business BD.